Hello, good morning everyone, welcome to a new vlog to my channel Take A Break T V. Welcome তোমাদের অনেক দিন পরে আরও একটা নতুন সকালে। আজ অনেক দিন পর ব্লগ স্টার্ট করছি, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে চলছে আর কি। টাইমের অভাবে ব্লগ করা হচ্ছে না, হয়তো ব্লগ করা হচ্ছে, এডিট করার টাইম হচ্ছে না, তো এই চলছে আমার লাইফে। তো তোমাদের দেওয়া কথা রাখতে পারছি না, আমি ব্লগ দিতে পারছিও না। তো ভাবলাম যে না, সত্যি কথা স্টার্ট করা উচিত, কারণ তোমাদের সঙ্গে ডিটাচ থাকলে সত্যি ভালো লাগে না, কিন্তু তার মাঝখানেই আমাকে টাইম বের করতে হবে। যাই হোক, আমার পুতুকে দেখতে পাচ্ছ অনেক দিন পরে আমরা দুজনে মিলে ব্লগ স্টার্ট করছি। আজকে ফ্রাইডে, আমার পুতুর তো স্কুল আছে, স্কুলে যাবে। এখন টাইম হয়ে গেছে কটা, আর সাতটা পঞ্চাশ। আমরা সাতটায় ঘুম থেকে উঠেছি। সকালে উঠে মাম্মা মেলবান খেয়ে নিয়েছে। আচ্ছা, আমরা যেটা বিস্কিট খেতাম, বিস্কিটটা আমরা কিন্তু সকালবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, কেন কি ডাক্তার বলছে বিস্কিটটা অ্যাভয়েড করতে।
না, আগে আমি ভোরবেলা উঠে চাইছি যে মামা টেডি দাও, টেডি দাও,
হ্যাঁ, একটা টেডি বিয়ার, এই দেখো তোমরা এই টেডি বিয়ারটাকে দেখতে পাচ্ছ। এটা স্কুলে ওদের একটা বাইক পারফরমেন্স বলো বা ছোটখাটো একটা পারফরমেন্স ছিল টেডি বিয়ার নিয়ে। টেডি বিয়ারের যে রাইমস আছে, রাইমসটা একটু বল সবাইকে।
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, touch the ground. Teddy bear, teddy bear, polish your shoes. Teddy bear, teddy bear, up to school.
এই বাপ্পার Birthday, বাপ্পাকে উইশ করে দাও।
ও যে বাপ্পার বার্থডে, বাপ্পাকে তোমরা সবাই চেনো, সোনা দিদির বড় ছেলে। তো বাপ্পার আজকে বার্থডে বলছে, তো থ্রু ব্লগ বাপ্পাকে আমরা উইশ করে দিচ্ছি। সবাই বলো হ্যাপি বার্থডে বাপ্পা দাদা,
Happy birthday, Bappa Dada.
বলো many many happy returns of the day.
Many, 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 many happy return of the day.
হ্যাঁ, যাই হোক, আর যেটা বলছিলাম টেডি বিয়ারের কথাটা, তো টেডি বিয়ার স্কুলের যেহেতু প্রোগ্রাম ছিল, বলেছিল সবাইকে একটা করে টেডি বিয়ার নিয়ে আসতে। তো বাইরে যে টেডিটা আছে ওটা তো ম্যাডাম একদম ক্ষতবিক্ষত করে দিয়েছে সেই টেডিটাকে, তো সেটা নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই এই টেডিটা ওকে এনে দিয়েছিলাম আগের দিন, যেইটা পারফরমেন্স ছিল। এখন টেডি ভক্ত হয়েছে ম্যাডাম, টেডিকে সব সময় চাই, স্কুল থেকে আসার পরে টেডি চাই, ঘুমাতে ঘুমাতে গিয়ে টেডি চাই। যেটা বললো না, রাত্রেবেলায় ঘুমের ঘরে বলছে টেডি কোথায় টেডি কোথায়, কারণ ওটাকে নিয়ে জড়িয়ে শুয়েছিল। আর রাত্রেবেলা ঘুম থেকে উঠে যখন দেখেছে টেডি নেই, আমি সরিয়ে দিয়েছি, কারণ জায়গা শর্ট, তার মাঝখানে আমার টেডি ঢুকেছে, তো সরিয়ে দিয়েছি। রাত্রেবেলা মাঝরাতে ঘুম থেকে উঠে বলছে আমার টেডি কোথায় গেল। যাই হোক, চলো আবার তোমাদের সঙ্গে একটু বাদে কথা হচ্ছে, কারণ আমার মামামকে এখন তাড়াতাড়ি করে খাওয়াবো, খাইয়ে দেন স্কুলে যাব।
Hello, good morning.
Time হয়ে গেছে আটটা, অভিষেক রেডি ফর অফিস। আর আমার মামাম এখনো খাবাই হয়নি, এখন মাম্মাম খাবে, আমিও খাবো, দেন যাবো।
আমি খাবো এখন ডিমের পোচ।
ডিমের পোচ খাবি? ঠিক আছে।
পাপাকে খসে যাবে প্রায়।
জুতোতে হাত দেয় না,
বাবা চলে হাত ধুলো, তারপরে ঠান্ডা লেগে যাবে পাপার।
বাবা হাত দিলে বাবা ঠান্ডা লেগে যাবে।
টাটা মাম্মাম।
টাটা।
এই জায়গাটা কিন্তু আমাদের বেশ ভালো।
ওই পুলিশটা থাকে তাহলে আমাকে খবর দেবে।
যাওয়ার আগে এখানে আয়না ফায়না একটু দেখা যায়। কি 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 হলে খবর দেবে?
পুলিশ থাকবে
কোথায় পুলিশ থাকলে খবর দেবে?
অফিসের এইবার।
আচ্ছা, তুই চলে যাবি নাকি? তুই তো স্কুলে যাবি।
হ্যাঁ আমি তখনই এখনই আগে পাপা ফোন করবে, তখনই চলে যাব এর পিসিতে।
আবার চলে গেছে। এ দেখো আমাদের ছোট্ট গার্ডেন।
হ্যাঁ
এখানে লঙ্কা গাছ ছিল, সেই লঙ্কা গাছটা একদম মরে গেছিলো বাড়ি থেকে আসার পর। তো তারপরে মা এই কুমড়ো গাছটা লাগিয়েছে। আর এই কারি পাতা গাছটা নিজে নিজেই উঠেছে। আগে যে কারি পাতাটা ছিল সেটা খারাপ হয়ে গেছিলো, আবার নিজে নিজে পরেই হয়েছে। আর তো এগুলো তোমরা দেখেছোই নাইন ও ক্লক। আর শুধু মানি প্ল্যান্ট দুটো নতুন লাগিয়েছে,
টাটা বাবা। কি হয়েছে গো বাইকে?
কিছু হয়নি। কাল রাত্রিরেও হালকা বৃষ্টি হয়েছে। পরশুদিন আমাদের এখানে অসম্ভব বৃষ্টি হয়েছে, দিল্লির অবস্থা পুরো খারাপ ছিল সেদিনকে। তারপরে বাইক স্টার্টই নিচ্ছে না, ব্যাপার বাইক স্টার্ট নিচ্ছে না।
হুম হুম
চলো এবার তুমি খেয়ে স্কুলে যাবে,
স্টার্ট নিল,
চলো।
স্টার্ট নিল।
উপরে উঠো না, উপরে উঠো না, নিচে নামো, নিচে নামো, চলো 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 চলো। দেখো সবাই, আমি গেছি বাথরুমে, আর এদিকে ম্যাডাম সারা পোচটাতে ওখান থেকে কৌটো থেকে গোলমরিচ ঢেলে আরো ফ্লেভারফুল করতে চেয়েছে। এটা কি করে খাবি এবার? জল দিয়ে ধোবো,
দৌড়ায়
ধুলে এটা উঠবে? বদমাইশ মেয়ে একখানা।
কালো
রোজ দশ মিনিট আগে বেরোয়, নটা বাজতে দশ, বাট আজকে পুরো ডট নটাতেই বাড়িতে বেরোনো হয়েছে, দু মিনিট আগে লেট হয়ে গেছে।
বৃষ্টি হবে।
এই যে ম্যাডামের চক্করে আবার সেই গোলমরিচ আলার ওটা ধুয়ে তো কিছু হলো না, নতুন করে তো অমলেট করে দিলাম।
আমি তো ছাতা নিয়ে চলে যাচ্ছি, দেখো আমি তো ছাতা নিয়ে চলে যাচ্ছি, দেখো।
হ্যাঁ, রোদ্দুরে ছাতা নিয়ে যেতে হয়। চলো, আজকে টিফিনে কি দিয়েছি বলতো?
কেক, অরিও
হুম, হ্যাঁ, সুইস রোল দিয়েছি আর ইয়ে দিয়েছি। রেগুলার তো ফ্রুটই দিই, বাট রোজ ফ্রুট খাচ্ছে টিফিনে, তাই জন্য আজকে একটু বিস্কিট আর কেক দিয়ে দিয়েছি। আর ড্রাই ফ্রুটস তো থাকেই সঙ্গে। কী কী ড্রাই ফ্রুটস থাকে?
কেক,
ড্রাই ফ্রুটস কী কী থাকে?
dry fruit,
মানে নাটস, কী কী নাটস থাকে?
cashew nut,
আর
পিস্তা।
পেস্তা, ওয়ালনাটও দিই, ওয়ালনাটটা শেষ হয়ে গেছে, আনলে আবার দেবো।
করবেন
বল না, নিয়ে যেতে স্কুলে। আমাকে স্কুলে দিয়ে এসে আমি জাস্ট একটু শুয়েছিলাম, টায়ার্ড লাগছিল ভীষণ। বাইরে এত পরিমাণ গরম, বৃষ্টি তো কালকে বললাম না প্রচণ্ড হয়েছে, তারপরে গরম আরও বেড়ে গেছে। সরি কালকে নয়, পরশু দিন হয়েছে প্রচণ্ড বৃষ্টি। যাই হোক, আর স্নানে এখন যাবো ভাবছিলাম, বাট কাল থেকে আমাদের কাল বিকেল থেকে ওয়াইফাইটা কাজ করছে না। এয়ারটেলে ওয়াইফাই লাগানো, সেটা কোনো কাজ করছে না। হঠাৎ করে ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, না অ্যালেক্সা কানেক্ট হচ্ছে না, কোনো ফোন কানেক্ট হচ্ছে। অভিষেকের কালকে বিকেলে মিটিং ছিল, মানে খুবই বাজে অবস্থা হয়েছে, মানে কোনো কোনো কিছু করাই যাচ্ছে না। আর আমি ব্লগটাও দেখছি আজকে স্টার্ট করছি, তো ব্লগটা দেবো, তো সেজন্য ওয়াইফাই লোককে ডাকা হয়েছে, অভিষেক বললো এসছে, বেল বাজছে মনে হচ্ছে চলে এসেছে। ভাবলাম ওয়াইফাই লোকটা মনে হয় এসছে, বাট ঝঞ্ঝালালা এসছে, কখন আসবে কে জানে। স্নান করে আমি আনতেও যাবো মেয়েকে, এখন সাড়ে দশটা বাজে, বারোটায় ছুটি হয়। এরপর চলে আসলে কাজ ফাজ করবে, তারপর স্নান করে আর যেতে পারবো কিনা জানি না। ফাইনালি পৌনে বারোটা, আর এই জাস্ট ওয়াইফাই থেকে লোক এসেছিলো দশ মিনিট আগে, কাজ করে দিয়ে চলে গেল। কাল সামনেও একটা ওয়াইফাই লেগেছে, তো সেখানেই কোনো কানেকশানের গন্ডগোল হয়েছে বলে জানালো, মানে কানেকশান এখান থেকে নিয়ে নিয়েছিল বা কিছু, কি হয় জানি না বাবা ওইসব জিনিস। মানে এখান থেকে কী করে কানেকশান ওখানে নিয়ে নিল আমি সেই ব্যাপারটাই বুঝতে পারলাম না। তো যাই হোক ঠিক হয়ে গেছে, এখন ঠিকঠাক মতো চলছে। আর চলো ফট করে আমি রেডি হয়ে নিয়ে যাই মাম্মামকে আনতে। ম্যাডাম চলে এসছেন স্কুল থেকে, কি খাচ্ছ?
বিল্ডিং।
কোল্ড ড্রিঙ্কস আর শরবত? হ্যাঁ, ও হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ না, মানে আর কথা হয়তো খুব আস্তে শুনতে পাচ্ছ, কেন কি চালিয়েছি এখানে স্ট্যান্ড ফ্যান, প্রচন্ড গরম তাই। আর মাম্মামের অ্যাক্টিভিটি আজকে কি করেছে দেখবো এবার, ওয়েট তোমাদেরকেও দেখাবো। সো আজকের অ্যাক্টিভিটি হয়েছে মাম্মামের এইটা, ইয়ারবাড এফেক্ট। শেষ কর শরবতটা, শেষ কর। এবার ইয়ারবাড দিয়ে করেছিস? ম্যাম দেখিয়ে দিয়েছে, এরকম আলাদা আলাদা দিয়েছিস যেগুলো বলে দিয়েছিল, এখানে ব্লু এখানে গ্রিন বলে দিয়েছে ম্যাম।
হুম হুম হুম।
দে গ্লাসটা দে। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড,
কংগ্রাচুলেশন বললেন না তো?
কংগ্রাচুলেশন। তুমি কি অ্যাচিভ করেছো? কিছু অ্যাচিভ করলে তখন না কংগ্রাচুলেশন বলতে হয়। তুমি ভালো করেছো তাই জন্য আমি ভেরি গুড বলেছি। ওকে চলো এবার তাড়াতাড়ি স্নান করবে, রেস্ট নাও একটু, তারপর স্নানে যাবে।
এবার তো আমি এটাকে সবাইকে ছবি পাঠাবো, মিমিকে,
আচ্ছা পাঠিও। আর কাকে কাকে পাঠাবে? মিমিকে।
মিমোকে, বিম্মাকে,
আচ্ছা আর আর
সোনা দিদুনকে,
ওকে
মানুষকে, মানুষ।
কাকে? মানুষকে, সবাইকে ও পাঠাবে ভিডিও। অ্যাক্টিভিটি তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তো আরো দুটো স্কুলে করেছে।
এটা এটা এটা
দেখি, বাবা ভেরি গুড দিয়েছে দেখছি। ছোটি, এতদিন যাকে আমরা হস্যই বলে চিনে এসেছি, আমার সংস্কৃত সাবজেক্ট ছিল, আমরা হস্যই বলে চিনে এসেছি, সেটাকে এখন হিন্দিতে বলতে হবে ছোটি ই। আর যেটা লিখেছেন ম্যাডাম, এখানে দুটো ভুল লিখে, দুটো মানে অনেক কটাই ভুল লিখেছে ম্যাডাম, দেখিয়েও দিয়েছে লিখে। ম্যাম দেখেছো এখানে যে লাইনটা নিচে নামিয়ে দিয়েছো, নিচের লাইনে টাচ করিয়েছো, এগুলো নিচের লাইনে নামবে না। ম্যাম দেখো ওপরে লিখে ওপরের লাইনে টাচ করিয়েছে, ওকে এরকম করে লিখবে। এটা কি করেছিস? হুম,
Six.
Six, wow good good দিয়েছে। সিক্স লেখা শিখে গেছো, ভেরি গুড।
এখানে আর কোনোটা দেখাতে হয়নি,
হ্যাঁ সব নিজে নিজে লিখেছো, সুন্দর লিখেছো। এটা এটা হোমওয়ার্ক আছে।
স্মাইলি তো দেয়নি।
এই যে গুড লিখে দিয়েছে সেই জন্য আর স্মাইলি দেয়নি। হাসি দেখ, হ্যাঁ
নিজেরই ভাল লাগছে, নিজেরই ভাল লাগছে আমার।
নিজেরই ভালো লাগছে।
দাও দেখতে পাবে তোমরা,
দেখি দেখি টিফিন খেয়েছিস নাকি তুই, খোল দেখি,
এটা খুললেই তোমরা পক্কা দেখতে পাবে।
তুই খোল আগে, দেখবো ফক্কা করেছিস নাকি তুই।
খুলতেই পারছে না,
দে দে আমি খুলে দিচ্ছি।
খুললেই দেখতে পাবে তোমরা।
হ্যাঁ কি ছিল টিফিন আজকে তোমার?
ফক্কা ফক্কা
ফক্কা। টিফিন আজকে কি ছিল তোমার?
ফক্কা।
টিফিনে কি ছিল?
কেক আর বিস্কুট
খেয়েছিস? হুম, না শেয়ার করে দিয়েছিস?
শেয়ার করে সবাইকে দিয়ে দিয়েছে, আমি খাইনি না, একটাও না,
একটাও খাসনি? সব শেয়ার করে দিয়েছিস?
সব আমি শেয়ার করিনি। ওরা চে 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 কি আমার মাথাই খারাপ করে দিয়েছে।
তুই একটাও খাসনি?
না, একটাও না, না নাচগুলোও খাইনি
নাটস গুলো খেয়েছিস তো? পিস্তা, ক্যাজিউ নাট। কি খেয়েছিস টিফিনে তাহলে? খেয়েছিসটা কি?
আমি, কিচ্ছু খাইনি, সব আমার টিফিন নিয়ে নিয়ে
দেবো না তাহলে পরের দিন টিফিন। সিরিয়াসলি জিজ্ঞাসা করছি আমি, টিফিনে খেয়েছিস নাকি সব দিয়ে দিয়েছিস?
দিও না, দিয়ে দিয়েছি।
নাটস গুলো দিয়ে দিয়েছিস?
হ্যাঁ
তাহলে টিফিন দেবো কেন তোমাকে? শেয়ার করতে হয় সবার সঙ্গে, কিন্তু নিজেও খেতে হয়। তোমাকে তোমাকে শেয়ার করেছে সবাই?
দাঁড়া এক মিনিট।
তোমাকে সবাই শেয়ার করেছে সেটা বলো আগে, বস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি শেয়ার করেছে? কি শেয়ার করেছে?
রুটি।
রুটি?
হ্যাঁ হ্যাঁ।
রুটি শেয়ার করেছে তোমাকে? ওকে। গুড ইভিনিং এভরিওয়ান, বুঝতেই পারছো যে এখন বাইরে বেরিয়েছি আমরা, বাইকে করে বেরিয়েছি। এখানে আমার পুষ্প রয়েছে আর অভিষেক বাইক চালাচ্ছে। অফিস থেকে চলে এসছে অভিষেক চারটে নাগাদ। অফিস আজকে তো হাফ ডে ছিল, তারপর ওখান থেকে গেছিলো একটু, ওর একটু শু কেনার ছিল, কিনে টিনে তারপরে সিকান্দারপুরে মাছ ফাছ নিয়ে ফিরেছে। এখন বেরিয়েছি, যাচ্ছি একটু আমার মামামের একটা ড্রেস লাগবে, স্কুলে তিজ ফেস্টিভ্যাল সেলিব্রেশন আছে, তার জন্য গ্রিন কালারের ট্র্যাডিশনাল ড্রেস পরে যেতে বলেছে, তো সেই জন্য যাচ্ছি একটু মার্কেটে, ড্রেসটা কিনবো।
হাই
কাইট, ঠিক কাইটের দোকান চোখে পড়েছে। আর সেই ড্রেসটা কিনবো, তারপরে একটু পলিকেও দেখতে যাবো। পলির তো এখানে এসে জন্ডিস টাইফয়েড দুটো একসঙ্গে ধরা পড়েছে, তো ওই এখনও আর কি ভুগছে, ওষুধ চলছে। কাকিমাও এসছে এখানে টেক কেয়ার করার জন্য, ভীষণ দরকার ছিল কাকিমার আসাটা, তো সেই জন্য। তুমি ঘুড়ি দেখতে দেখতে যাচ্ছ তো স্লোলি, যার যেদিকে মন আর কি। তো ঘুড়ির দোকানের সামনে সামনে দাঁড়িয়ে পড়ছে। তো এখান থেকে কেনা, এখানে ড্রেসটা কিনে তারপরে টাইম বুঝে সৌভিক চলে আসবে হয়তো অফিস থেকে, টাইম হয়ে যাবে, তখন পলির বাড়িতে একটু যাবো পলিকে দেখতে। ড্রেস কেনা হয়ে গেছে আমার মাম্মামের, এই তো দেখতে পাচ্ছ ড্রেস। আর আমার মাম্মাম এখানে বসে গেছে কেন জানো, এখন আখের রস খাবে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আখের রস ফস খাবো। আর ওখানে অভিষেক গল্প করছে কয়েকজনের সঙ্গে, কারণ কি ওরা ব্যাডমিন্টন ফ্যাডমিন্টন খেলছিল, তো কোথায় খেলে না খেলে অভিষেকও খেলতে যায় সেই কারণে। আর পলি বাড়িতে যাবো, একটু আখ আখও নিয়ে যাবো, আখের রস করে নয়, গোটা আখ নিয়ে যাবো, কারণ কি জন্ডিসে থেকে আখ খাওয়া ভীষণ ভালো। তো আখ আর একটু ডাব, ডাব এই দুটো নিয়ে যাই ওর বাড়িতে। আর এতদিন নিয়ে যাইনি আখটা, কারণ ও একার পক্ষে ছাড়ানো একটু সম্ভব নয়, এই কারণে শরীরটা ভালো না। আর যেহেতু কাকিমা এসে গেছে তো এখন কোনো সমস্যা হবে না। মামা ড্রেসটা পছন্দ হয়েছে? এখন কি খাবে বলো?
ফুচকা।
ফুচকা? বাহ, এই বললো আখের রস খাবো, এখন বলো ফুচকা খাবো। এখানে দেখতে পাচ্ছ দা মোমোজ বলে, এখান থেকে খেয়ে নিলাম একটু ভেজ মোমোজ, খুব খিদে পেয়েছিল। এখানে ভেজই ম্যাক্সিমাম দোকানে পাওয়া যায়, ননভেজ পাওয়া যায় না তা না, পাওয়া যায় অবভিয়াসলি, বাট এখান থেকে এর আগে অনেক কবার খেয়েছি, আমার বেশ ভালো লেগেছে। পনির স্টিম মোমোটা বেশ ভালো করে এখানে, তো বেশ খাই। আর বেশ অনেকগুলো দেয় এক প্লেটে, দশ দশটা না আটটা দেয় যেন, হ্যাঁ প্রায় দশটা মতন দেয়, বেশ ভালো লাগে খেতে। পলি বাড়ি থেকে জাস্ট বেরোলাম, পেট পুরো ভর্তি হয়ে গেছে।
And
মোমো খেলাম পলি বাড়ি থেকে, আবার সে ম্যাগি করলো পলি, সে খেলাম। আমার মেয়ে বায়না ধরলো ম্যাগি খাবো ম্যাগি খাবো, সে খেয়ে পেট এখন পুরো আইথাই করছে, আবার বিস্কিট খেয়েছি। এখন টাইম হয়ে গেছে সাতটা চল্লিশ, বাড়ি যাবো। অবশ্যই মাছ ফাছগুলো এনেছিলো, মাছ সব ধুয়ে রেখেছে, আমি গিয়ে শুধু দেখবো কি মাছ খাই, সেই মাছগুলো শুধু রান্না করবো বাস। গুড মর্নিং এভরিওয়ান, কালকে রাত্রিরের ব্লগটা আমার আর এন্ড করা হয়নি। এই দেখো বাদরটা করলে উঠবে উঠবে করছে। কাল রাত্রিরের ব্লগ আমরা আর এন্ড করিনি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আমরা ঘুমিয়ে গেছি। কালকে ব্লগটা আজকে সকালেই এন্ড করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, কেমন লাগছে তোমাদের দেখতে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি। দেখা হবে তোমাদের সঙ্গে কালকে এক নতুন ব্লগ নিয়ে। আজকের মতন বাই বাই।